মুসলমান লটারিতে টিকিট কাটে, লটারি কোটি কোটি টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক। উনি কিছু খাটবেন, উনি বেশি খাটবেন, উনি মাথার ঘাম পায়ে ফেলবেন, বেশি কষ্ট করবেন, লটারি টিকিট কাটবে আর সকালবেলা ঘুম থেকে উঠে বাজারে গিয়ে খবর পাবে যে তুই 1 কোটি পেয়েছিস, সেই আশায় লটারি কেটে বসে আছে। লটারি কত করে মুসলমানদের বাড়ির লোকেরা, ছেলেরা মেয়েরা সুদের ব্যবসা করে, সুদ সুদ। আল্লাহ রসুল বলেছে যে 1 টাকা সুদের ভক্ষণ করলো, সুদের 1 টাকা ভক্ষণ করা মানে হলো এত বড় গুনাহ, এত বড় অন্যায়, এত বড় অপরাধ, আল্লাহর কাছে কাজটা এত জঘন্য, এত ঘৃণা। 1 টাকা সুদের ভক্ষণ করা মানে হলো নিজের মায়ের সাথে জেনা করা, ব্যভিচারী করা। বলুন নাউজুবিল্লাহ। সকলে মিলে বলেন। মুসলমানদের বাড়ি বাড়ি ভরে গেল। বড় লোক, কোটিপতি হবে, পাথরওয়ালা ঘর লাগবে, এসি লাগবে, সাবমার্শাল মোটর লাগবে। ওতে মজা নেই, ওতে শান্তি নেই, ওতে আরাম নেই, ওতে শান্তি নেই, ওতে মজা নেই। সুখ শান্তি এতে টাকা দিয়ে হয় না, এটা পয়সা দিয়ে হয় না। সুখ শান্তি এটা আল্লাহর তরফ থেকে আসে, খোদার তরফ থেকে আসে। কত কোটি কোটি টাকার মালিক, হাজার হাজার কোটি কোটি টাকার মালিক, মদ খেয়ে বেড়ায় সারা সারা রাত, ঘর ছেড়ে দিয়ে বারে পার্লারে রাস্তায় মাচানে ক্লাবে বসে বসে গাড়ি করে নিয়ে আড্ডা দিচ্ছে, ঘুরছে, হই হই করছে। শান্তি নেই, আরাম আরাম। আর আল্লাহ আপনাকে দু কামরা ঘর করিয়েছে, এখনো প্লাস্টার করার টাকা পাননি, হয়নি, কারেন্টের কাজটা সুন্দর করে লাগাবেন সেই টাকাও পাননি, আর এসি তো দূরের কথা, কিন্তু আপনি সেই ঈশান নামাজ পড়ে ঘুমান আর সকাল 5:30 পর্যন্ত কোনো খবর থাকে না। এক ঘুমে সকাল, সকলে উঠে ফাঁকা আকাশের নিচে এসে আহ আহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি যা ঘুম দিয়েছো আলহামদুলিল্লাহ। এই যে সুখ শান্তি, এটা আলাদা জিনিস, এটা টাকা দিয়ে কিনা যায় না।
বন্ধন ব্যাংক, গ্রুপ লোন, মহিলা সমিতি, সুদের ব্যবসা, মানুষকে 2000 5000 টাকা ধার দিয়ে আবার সেই ধার টাকার সুদ নেওয়া, সুদ। 10,000 টাকা ধার দিয়েছে, আবার সুদ চাই, সুদ। বলছে তুই সুদ নিবি? তুই আমার পাড়ার ছেলে, সুদ নিবি? বলছে তোকে টাকাটা না দিয়ে যদি আমি ব্যাংকে রাখতুম, ব্যাংকও আমাকে সুদ দিত, কিছু দিত, তা তুই দিবি নি? সুদ দে, সুদ দে।